হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে। আমার এই ভিডিওতে আজ আমি কথা বলবো তিরিশে ডিসেম্বর এই বিশেষ দিনটিতে s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জীবন নিয়ে। তিরিশে ডিসেম্বর বছরের একদম শেষের আগের একটি গুরুত্বপূর্ণ দিন। কেমন যাবে এই দিনটি আপনার? কেমন কাটবে আপনার এই দিনের বিভিন্ন বিষয়? সমস্ত কিছুই জেনে নেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। তাই সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ তিরিশে ডিসেম্বর শুধু একটা দিন নয়, এটা অনেক s নামের মানুষদের জীবনের একটা গভীর উপলব্ধির দিন। প্রথমেই জেনে নেব ভিডিও শুরু করার আগেই s অক্ষরের মানুষদের প্রকৃত স্বভাব সম্পর্কে। s অক্ষরের মানুষরা এমন এক শ্রেণীর মানুষ যারা নিজের অনুভূতি খুব কম প্রকাশ করেন, যারা শক্ত থাকার ভান করেন কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু সহ্য করেন। তারা কাউকে কষ্ট দিতে চান না, তারা নিজের কষ্ট নিজের ভেতরেই আটকে রাখেন। S নামের মানুষরা খুবই আত্মসম্মান বোধসম্পন্ন হয়, কাউকে সহজে বিশ্বাস করে না, কিন্তু একবার বিশ্বাস করলে সেই বিশ্বাস শেষ নিঃশ্বাস পর্যন্ত টেনে নিয়ে যায়। এই কারণেই তারা বারবার আঘাত পান, কিন্তু কাউকে দোষ দেয় না। এবার আসি তিরিশে ডিসেম্বর এই বিশেষ দিনের গভীর অর্থ নিয়ে। তিরিশে ডিসেম্বর হলো বছরের হিসেব নেওয়ার দিন, নিজের সাথে নিজের কথা বলার দিন, আর যেগুলো আর টানতে পারছেন না সেগুলো ছেড়ে দেওয়ার দিন। এই দিনটি s অক্ষরের মানুষদের জন্য বলছে, আপনি অনেক সহ্য করেছেন, আপনি অনেক দিয়েছেন, যথেষ্ট পরিমাণে দিয়েছেন, এবার নিজের জন্য বাঁচার সময় এসেছে। অনেক s নামের মানুষ এই দিনটিতে হঠাৎ একা থাকতে চাইবেন, কম কথা বলতে ইচ্ছা করবে, পুরনো কথা, পুরনো কষ্টটা মনে পড়বে। এটা কিন্তু আপনার কোনো দুর্বলতা নয়, এটা নিজেকে বোঝার প্রক্রিয়া।
S অক্ষরের মানুষরা তাদের কাজের ক্ষেত্রে খুবই পরিশ্রমী হয়। নিজের দায়িত্ব থেকে এরা পালায় না, অন্যের বোঝা নিজের কাঁধে তুলে নেয়। কিন্তু এদের সমস্যা একটাই, তারা নিজের সীমা ঠিক করে না। তিরিশে ডিসেম্বর আপনাকে সতর্ক করছে, সব কাজ আপনার একার দায়িত্ব নয়, সব সমস্যার সমাধান আপনাকেই করতে হবে এমন নয়। এই দিনের পর কাজের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি আসবে, নিজের মূল্য বোঝার শক্তি তৈরি হবে। যারা নতুন কাজ বা পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য আগামী সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, নিজেকে ক্লান্ত করে সফলতা আসে না। অবশ্যই আপনাকে নিজের প্রতি ধ্যান দিতে হবে, নিজের খেয়াল আপনাকে নিজেই রাখতে হবে। প্রিয় বন্ধু, একটা কথা মনে রাখবেন, এ জগতে কেউ আপন নয়। তাই আপনাকে নিজের খেয়াল নিজেকে সবার আগে রাখতে হবে, নিজেকে নিজের কেয়ার করতে হবে এবং নিজেকে প্রোটেক্ট করতে হবে সমস্ত কিছুর থেকে। ভালোবাসার ক্ষেত্রে এস অক্ষরের মানুষরা খুব গভীর, খুব সিরিয়াস। তারা ভালোবাসাকে খেলনা ভাবেন না। একবার কাউকে আপন করলে তারা নিজের পৃথিবীর এক একটা অংশ বানান। কিন্তু তারা প্রায়ই একতরফা চেষ্টা করেন, বেশি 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 করে দেন, কিন্তু পরিবর্তে তারা কিন্তু অনেক কম পায়, তবুও চুপ করে থাকে। এটাই তাদের স্বভাব কিছুটা। তিরিশে ডিসেম্বর আপনাকে বলছে, যে আপনাকে বুঝতে চায় না তার জন্য নিজেকে ভাঙবেন না। যে আপনাকে সম্মান করে না তার কাছে নিজেকে ছোট করবেন না। পুরনো কোনো সম্পর্ক, পুরনো কোনো কথা আবার মনে পড়তে পারে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই সেখানে সুখী ছিলাম? উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। এই অক্ষরের মানুষদের সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের মনের সাথে। তারা নিজেকে দোষ দেন, নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করেন, অন্যদের সাফল্য দেখে নিজেকে ছোট ভাবেন। কিন্তু বন্ধু, আপনি কোনো অংশেই কারোর থেকে কম নয়। আপনার শুধু প্রয়োজন নিজের ভাবনা চিন্তাগুলোকে বদলানোর। তিরিশে ডিসেম্বর আপনাকে থামিয়ে দিয়ে বলছে, আর না, নিজেকে এভাবে কষ্ট দেওয়া বন্ধ করো। আপনি যা করেছেন, যতটুকু পেরেছেন, সেটাই যথেষ্ট ছিল।
এই দিনটিতে আপনি চেষ্টা করুন নিজেকে ক্ষমা করতে, নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিতে আর সামনে এগোনোর শক্তি জোগাড় করতে। তিরিশে ডিসেম্বর S নামের মানুষদের জন্য একটি আত্মিক পরিশুদ্ধির দিন। এই দিনটি বলছে, সব হারিয়ে যায়নি, সব দেরি হয়ে যায়নি, আপনার গল্প এখানেই শেষ নয়। একটু নীরবতা নিন, একটু প্রার্থনা করুন, যেভাবে আপনার মন শান্ত হয়। ভেতরের ভারটা ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। এস অক্ষরের মানুষদের জন্য এই ভিডিওতে শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা, আপনি এমন একজন মানুষ যিনি সবার পাশে দাঁড়ান কিন্তু নিজেকে ভুলে যান, যিনি অনেক কিছু সহ্য করেন কিন্তু অভিযোগ করেন না। তিরিশে ডিসেম্বর আপনাকে বলছে, এবার নিজের পাশে দাঁড়ান, নিজের জীবনকে গুরুত্ব দিন, নিজের সুখকে অগ্রাধিকার দিন। নিজেকে ভালোবাসা কখনো কোনো স্বার্থপরতা নয়। যদি আপনার নাম এস অক্ষর দিয়ে শুরু হয় তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই ছিল। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।